খাইবারের যুদ্ধ। আরবের মাটি থেকে ইহুদি ষড়যন্ত্রকারীদের মূলোৎপাটন করার নাম খাইবারের যুদ্ধ। ইসলামের প্রথম আক্রমণাত্মক যুদ্ধের নাম খাইবারের যুদ্ধ। আরব উপদ্বীপে একছত্র ইসলামী শক্তির জানান দেওয়ার নাম খাইবারের যুদ্ধ। খাইবারে ইহুদিদের সুরক্ষিত দুর্গগুলো ধ্বংস করে দিয়ে ইহুদিদের ষড়যন্ত্র যেভাবে মুসলমানরা সম্পূর্ণরূপে নস্যাৎ করে দিয়েছিল তা জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন। মুসলমানদের প্রধান শত্রু ইহুদিগণ মদিনা থেকে বিতাড়িত হয়ে খাইবার নামক স্থানে বসবাস শুরু করে এবং সুসংগঠিত হতে থাকে। খাইবার ছিল মদিনা থেকে একশত পঞ্চাশ মাইল উত্তরে এক বিশাল মরুময় উপত্যকা। এখানে বসবাসকারী ইহুদিরা ছোট বড় অনেক দুর্গ গড়ে তুলেছিল। ছয়শত সাতাইশ খ্রিস্টাব্দে খন্দকের যুদ্ধে আরব বেদুইন গোত্রসমূহ মক্কার কুরাইশ এবং ইহুদিদের সম্মিলিত জোট খন্দকের যুদ্ধে মুসলিমদের কাছে পরাজয়ের প্রতিশোধ নিতে তারা আবারও মদিনা আক্রমণের সুযোগ খোঁজে। এদিকে খন্দকের যুদ্ধে পরাজয়ের পরে মক্কার কুরাইশদের ক্ষমতা ও প্রভাব প্রতিপত্তি অনেকটাই কমে যায়। তাছাড়া ছয়শত আটাইশ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ এবং মুসলমানদের মধ্যে স্বাক্ষরিত ঐতিহাসিক হুদাইবিয়ার সন্ধি অনুসারে আগামী দশ বছর যাবৎ সব ধরনের যুদ্ধ বন্ধ থাকবে বলেই স্থির হয়। ফলে মক্কার কুরাইশরা আপাতত মুসলিমদের পথ থেকে সরে দাঁড়ায়। মক্কার কুরাইশদের সহযোগিতা না পেয়ে খাইবারে অবস্থানরত ইহুদিরা আরবের দুর্ধর্ষ বেদুইন গোত্র বনু সাদ এবং বনু গাতফান গোত্র মিলে মদিনার আক্রমণের জন্য চার হাজার সৈন্যের একটি সশস্ত্র বাহিনী গঠন করে। তাছাড়া ইহুদি ও বেদুইন গোত্রসমূহ মদিনার সীমান্তবর্তী এলাকায় ব্যবসায়িক কাফেলার উপর আক্রমণ করে সর্বস্ব লুটে নিত। তাই এদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর রসুল সমর প্রস্তুতি নিতে বাধ্য হন এবং ইহুদিদের মদিনা আক্রমণের সুযোগ না দিয়ে মুসলিমদের ইতিহাসে প্রথমবারের মতো আক্রমণাত্মক যুদ্ধের সিদ্ধান্ত নেয়। খাইবারে ছোট বড় অনেক দুর্গ থাকলেও তার মধ্যে নাইম, সাদ, কামুজ এবং আল সালিম ছিল মেইন দুর্গ। সর্বপ্রথম মুসলিম বাহিনী হজরত আবু বকর রাদিয়াল্লাহু এবং হজরত উমর রাদিয়াল্লাহুর নেতৃত্বে নাইম ও সাদ দুর্গে অভিযান চালিয়ে দুর্গ দুটি বিজয় করে নেয়। কিন্তু প্রচণ্ড লড়াই চালিয়ে যাওয়ার পরেও তারা সালাম এবং কামুজ দুর্গ জয় করতে পারল না, কারণ দুর্গ দুটি ছিল পাহাড়ের উপরে এবং অত্যন্ত সুরক্ষিত ও শক্তিশালী। দুর্গের ভিতরে প্রচুর খাবার দাবার ও পানির মজুদ ছিল। দীর্ঘদিন অবরোধ করার পরেও তাদের বাহিরে আসার প্রয়োজন ছিল না। তাই নবীজি এই দুর্গ আক্রমণের দায়িত্ব দেন শেরে খোদা কার্রারে হায়দার হজরত আলী রাদিয়াল্লাহুকে এবং বললেন, ইসলামের পতাকা হাতে এগিয়ে যাও, আল্লাহ যতক্ষণ তোমার হাতে বিজয় না দেন ততক্ষণ লড়াই করে যাও।
কামুস দুর্গ আক্রমণ করতে গেলে ইহুদিদের সবচেয়ে ভয়ঙ্কর আর শক্তিশালী যোদ্ধা মারহাবের সাথে হজরত আলীর দ্বন্দ্বযুদ্ধ বাঁধে। চতুর্দিক থেকে ইহুদিরা মারহাবের পক্ষে জয়ধ্বনি দিতে থাকে। ইহুদি সৈন্যরা মুখিয়ে আছে মারহাবের হাতে প্রতিপক্ষের মৃত্যু দেখার জন্য। কিন্তু প্রতিপক্ষ ছিলেন অত্যন্ত শক্তিশালী আল্লাহর সিংহ হজরত আলী রাদিয়াল্লাহু, যার শরীরে ছিল সিংহের ন্যায় শক্তি। খন্দকের যুদ্ধে যার এক কোপে দ্বিখণ্ডিত হয়েছিল কাফির পলোয়ান আবু জান্দা। দ্বন্দ্বযুদ্ধের শুরুতে ইহুদি পলোয়ান মারহাব তর্জন গর্জন করতে লাগল। তখনই ঝলসে উঠল হজরত আলীর ঐশী তরবারি জুলফিকার। প্রচণ্ড শক্তিতে মারহাবের মস্তকে আঘাত করেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শিরস্থান ভেদ করে মারহাবের মস্তকে গেঁথে যায় জুলফিকার। মুহূর্তেই থেমে যায় ইহুদি পলোয়ান মারহাবের তর্জন গর্জন। মুখ থুবড়ে পড়ে অহংকারীর সকল অহংকার। নিজেদের সবচেয়ে বাহাদুর সেনার এমন ভয়ে দুর্গে ঢুকে পড়ে ইহুদি সৈন্যরা এবং ভয়ে বন্ধ করে দেয় প্রধান ফটক।
করুণ মৃত্যু দেখে
তখনই এক টানে দুর্গের প্রধান ফটক টান দিয়ে ভেঙে হাতে নিয়ে আসেন হজরত আলী রাদিয়াল্লাহু এবং মুসলিম সৈন্যদের বলে, তোমরা সবাই দুর্গে প্রবেশ করো এবং দুর্গ দখল করো। তিনি ততক্ষণ ওই কাপাট হাত দিয়ে তুলে রাখেন যতক্ষণ সবার দুর্গে প্রবেশ শেষ না হয়। তারপর ওই ভারী কাপাটটি ছুঁড়ে ফেলে দেন। এসব দেখে ইহুদি সৈন্যরা মুসলিমদের কাছে আত্মসমর্পণ করে। আর এভাবে পতন ঘটে খাইবারের শক্তিশালী কেল্লা কামুস দুর্গের। পরে অবশিষ্ট দুর্গগুলো দখল করে নেওয়া হয়।
এই যুদ্ধে
অসাধারণ বীরত্বের জন্য আল্লাহর রাসূল খুশি হয়ে হজরত আলী রাদিয়াল্লাহুকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে একটি ক্লিক করুন এবং কমেন্ট বক্সে আমিন লিখুন, যাতে আরও মুসলিম ভাইবোনদের কাছে ভিডিওটি পৌঁছায়। এরকম ইসলামের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে উপরের লিঙ্কে ক্লিক করুন। ধন্যবাদ।